গুড মর্নিং সকলকে, কেমন আছো সবাই? বাজতে যাচ্ছে প্রায় সাড়ে দশটা, অনেকটা বেলা হয়ে গেছে। আজকে হচ্ছে আট তারিখ, হাতে বেশি দিন আর নেই, এই জন্য বলছি শৈবাল চলে যাচ্ছে হচ্ছে দশ তারিখ আহমেদাবাদের জন্য। যাই হোক চলো দিনটাকে এখান থেকে খুব সুন্দরভাবে শুরু করি। আজ থেকে নীলের কিন্তু সলিড শুরু হবে, তো দেখি ও কীভাবে কি করে। কালকেও আজ থেকে শুরু হবে কথাটা আমি ভুল বললাম, অ্যাকচুয়ালি আমি কাল ব্লগ করিনি, কালকে আমি ওকে একটু দিয়েছিলাম। আজকে সেকেন্ড ডে সলিডের একটাই মিল দিয়েছিলাম। ডক্টরের সাথে সমস্ত কিছু কথা বলে আমি জেনে নিয়েছি, তো তার অ্যাডভাইস অনুযায়ী চলার চেষ্টা করব। আজকে সেকেন্ড দিন ওর ট্রায়াল হবে, জাস্ট কালকে ইন্ট্রোডিউস হয়েছে ভাত আলু সেদ্ধ আর ডাল দিয়ে, আজকে সেকেন্ড ডেও। যাই হোক চলো এখন আমি আমার ব্রেকফাস্টটা সারবো। নীল ও দাদু ঠাকুমার ঘরে ঘুমাচ্ছে। আজকে কি খামিন?
আ যাও আ যাও আ যাও, খানা খালো, আমরা শুরু করে দিলাম, আমার খিদে পেয়ে গেছে।
হুম যাই বলছি আজকে খাওমিন।
নীলা এখন সকালবেলা একা একা চা বিস্কুট খেয়ে নি।
আউ আউ আং কি সব বলছি, অ্যাং আং আং করে নিজেকে সাথে সাথে চা বিস্কুট খেয়েছে।
নীলা সকালবেলা একা একা চা বিস্কুট খেয়ে একবার জিজ্ঞাসা করলো না যে চা খাবে বিস্কুট খাবে।
পারবো না, তুমি কি অন্য কোথাও বেড়াতে এসছো নাকি? জিজ্ঞেস করে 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 করতে হবে।
তুই গেস্ট, আমি তো দুদিন পর চলে যাবো, কেন জিজ্ঞাসা করবো?
বা
গেস্ট যখন নিজের বাড়িতে আসে সে তখন নিজেই হোস্ট হয়ে যায়।
নীলের খাবারটা এখন বসিয়ে দেবো, বেশ মজাও লাগছে যে নীলের সলিড শুরু আর আমি ওর নিজে হাতে খাবারটা বানাচ্ছি। একটুখানি দেখো এখানে চাল আর ডাল নিয়েছি, একটু আলু নিয়েছি, আর ম্যাম বলেছিলেন, মানে ডক্টর যিনি বলেছে একটুখানি পেঁয়াজ দেবে, তাতে কিন্তু ওদের হজমও হয়, টেস্টটাও বাড়ে। নুন আমি এখন অ্যাড করছি না, ও যদি নুন ছাড়া খেয়ে নেয় তাহলে অতি উত্তম। তো যদি দেখি নুন ছাড়া খাচ্ছে না তখন অবশ্যই নুন অ্যাড করবো, একটু অল্প অ্যাড করবো। তো চলো এটা আমি এখন একসাথে দিয়ে সিটি মেরে নেবো। বসে গেছে ছোট্ট প্রেসারে ছোট্ট নীলবাবুর জন্য খাবার। আর এইরকম প্রেসার কুকার তিনখানা পেয়েছি, যারা যারা দিয়েছো thank you so much, অনেক হেল্পফুল এগুলো। আমি সত্যি মানে অ্যাড্রেস করতে পারিনি কে কোনটা দিয়েছো ওই ভিড়ের মধ্যে, বাট এটা ভীষণই হেল্পফুল। তো এটাকে আমি এখন একদম পাঁচ ছটা সিটি তো মেরেই নেবো। আর আমি মিক্সার ইউজ করি না, কালকেও করিনি। এটাকে আমি ভালো করে একদম হাতে করে পেস্ট করি, গ্লাসের পেছন দিয়ে হোক হাতা দিয়ে হোক, ভালো করে একদম পেস্ট করে নিই। যদি ভালো করে পেস্ট হয়ে যায় তারপর যদি মনে হয় একটু ছাঁকনিতে ছেঁকে নিই, কিন্তু মিক্সার ইউজ করি না। এই দেখো আরেকজন কার কোলে বসে বসে দোল খাচ্ছে, দেখেছো?
তুমি কি মজা পেয়েছো? মজা পেয়েছো?
ব্রাঞ্চ
আমার সে দুটো রসগোল্লা খাও,
ওটা কে করবে?
কাছাকাছি তো ব্যাংক অফ বরোদা নিয়ে নেই।
মিষ্টি খাও দুটো। দেখো এটা দোল খাচ্ছে কিরকম মাসির কোলে।
না, ব্যাংক অফ বরোদার এ একটা আছে আমাদের এই লালগেটে, আর
আমার এটা তো মোটামুটি পাঁচ ছটা সিটি পড়ে গেছে, এটা বন্ধ করে রেখে দেবো।
কি নিয়ে এসছো বাটিতে?
পাম পামের খাবার এসছে পাম পাম রে।
শরবত,
এই হচ্ছে পাম পামের খাবার আজকে। ডাল, আলু সেদ্ধ, ভাত, বাঙালির প্রিয় খাবার,
ভাত, ডাল আর আলু সেদ্ধ।
তার সাথে একটু ঘি বা বাটার, আর কিচ্ছু চাই না।
আহা,
এটা এনেছি, ছেলে তো খাবে না, দু চামচও খাবে না হয়তো, বাট ঠিক আছে, ওরকম করে করে এখন ইন্ট্রোডিউস করা। এটা মিল হিসেবে মোটেই ধরছি না, এটাকে জাস্ট ওর সাথে পরিচয় করানো পর্যন্ত।
হুম,
আর তিন দিন একই রকম খাবার দিচ্ছি আমি, আমি এগুলো শেয়ার করছি, অনেকেই নতুন মা হয়েছে, যদি কোনো হেল্প লাগে বা যদি কোনো প্রয়োজনে আসতে পারি, সেজন্য নিজের এক্সপিরিয়েন্সটা শেয়ার করছি। একই রকম খাবার তিন দিন ট্রাই করছি, চারটে করে মিল প্রথমেই শুরু করিনি, একটাই মিল দিচ্ছি। আজকে আরেকটা মিল সন্ধ্যেবেলায় দেবো, কাল একটাই দিয়েছিলাম, আজকে আরেকটা সন্ধ্যেবেলা বা বিকেলবেলায় দেবো।
দেখো আমরা কি নিয়ে বসেছি সেটা দেখো।
ও পিয়ানো নিয়ে বসছি।
আপাতত আমরা এখন আমরা এখন আপাতত আতাপত আতাপত করতে করতে সব কেটে যাচ্ছে।
হ্যাঁ দেখে যাও, দেখে যাও,
আমরা এখন আমরা এখন আপাতত পিয়ানো নিয়ে বসেছি, বাপ ছেলে।
বাবা বাবা, ব্যাস আর চিন্তা নেই, এটা দিয়েই বসিয়ে রাখতে পারবি রে, এটা দিয়ে বসিয়ে কাজ করবি সারাদিন বসে যখন পারবি।
ছাবা মারছে
হ্যাঁ, ভাবছে ওটা কোথায় কি হয়, ওটাতে কি হচ্ছে সেটা দেখছে।
হ্যাঁ, এই যে টুক টুক,
বাজাও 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 বাজাও। তাহলে একেই বলে রক্ত কথা বলে, বুঝেছ? রক্ত কথা বলে।
ওই যে বাজাচ্ছে দেখো, ওই যে টুং করে উঠলো।
হ্যাঁ, রক্ত কথা বলে একেই বলে। তোদেরও তো জেঠু ফেটুরা সবাই গান গায়, তাহলে তোদের দিকেও আছে, আমাদের দিকেও আছে।
সবাই, সবাই
আমাদের দিকে এই বাড়ি, এই মামা বাড়ির দাদু, দাদু আমার বাবু মা খুব ভালো গান গাইতো, আমরা গান গাই, তাহলে বাবা গান গায়, মা গান গায়।
সবাই আছে।
একদিকে ভালো হয়েছে, মায়ের গলাটা এখন শুনতে পাই। মা
ছেলেকে খাওয়ানোর জন্য এখন ভালো একটা জিনিস পাওয়া গেছে। একটু দুষ্টুমি করে খেতে বসে আগে হাত দিয়ে ঠেলে সরিয়ে দেয়, সেই জন্য এইটার উপর দেখছি খুব হঠাৎ করে ইন্টারেস্ট হয়েছে এখন। আমি এখন বসে বসে বাজাচ্ছি, আর উনি বেটা ওখানে চুপ করে শুনতে শুনতে খাচ্ছে। মা বেটার মা বেটার দুজনেরই স্নান হয়ে গেছে, এখন স্নান করে দুজনে গল্প জুড়েছে। কি এত গল্প হচ্ছে, কি এত গল্প হচ্ছে দুজনে? হ্যাঁ বাবা,
আয়।
এটা খুব ফক্কর হবে।
বউ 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 বউ।
নে
একটু কোলে নে, একটু কোলে নে। আর আমাকে দেখলে পা দুটো ছুটতে থাকবে কোলে ওঠার জন্য। ব্যাস
আমার দুটু বাবা, আমার সোনা বাবা, আমার দুটু বাবা, আমার মন আমার চুল খেও না।
না খায়নি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিলেই হয়, দিলেই হয়।
ওই দেখ মিটি মিটি হাসে, তুই কি বুঝিস মিটি মিটি হাসছিস? হ্যাঁ
হ্যাঁ একটাই। আচ্ছা ফোকলা দাতি, ফোকলা দাতু, ফোকলা দাতু হাসি না তো, ফোকলা দাতু, ফোকলা দাতু, ফোকলা দাতু, ফোকলা দাতু হাসি না তো, ফোকলা দাতু গিজি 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 বম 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 কুচু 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 কুচি কুচু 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 কুচি গিউ গিউ। হ্যাঁ আস
দেখে এরা এখন কুস্তা কুস্তি করছে, যা করছে করুক মায়া পুতে। আমি যাই গিয়ে স্নান ফান সারি, খাওয়া দাওয়া করতে হবে। কটা বাজে? একটা বাজে। দেখো এক্ষুনি ঠোঁট ফোলাচ্ছিল, মানে মিনিটে মিনিটে সেকেন্ডে সেকেন্ডে মুড চেঞ্জ হচ্ছে, সেকেন্ডে সেকেন্ডে মুড চেঞ্জ হচ্ছে। স্নান টান হয়ে গেছে কমপ্লিট সবার, বাবার এখনো শুধু বাকি। এদিকে গুটু স্নান টান করে ঘুম লাগিয়েছে রোজকার মতন।
একটুখানি ভাতু খেয়ে, ভাতু না ডালের জলই বলা চলে।
ভাতু খেয়েছে?
আমি আর শৈবাল এখন খেয়ে নেবো, মা আছে নীলের কাছে। আমাদের আজকে মেনু এখানে হচ্ছে আলু পোস্ত, মুড়ো ঘন্ট, ডাল, ভাত। এই হচ্ছে আজকে সিম্পল মেনু।
এটাতে কি নিচে?
কিছু একটা আছে।
আচ্ছা
হ্যাঁ, এটা হচ্ছে আজকে সিম্পল মেনু।
না ওটাতে ডাল দিয়ে আছে।
কয়দিন ধরে খুব হ্যাঁ মনে হয় হেভি খাওয়া দাওয়া হয়েছে, তো এখন একটু দুদিন হালকা পাতলা। দেখো পন্তুলু আর পন্তুলুর ঠাম্মিকে দেখো।
হ্যাঁ হুম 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 হুম
আর পন্তুলু, পন্তুলু গোটা অন্নপ্রাশন ঘুমি ঘুমি কাটিয়েছে।
হ্যাঁ
আজকে সব মিমিরা দিদুনরা কমেন্ট করছে।
বলে বলে হ্যাঁ বলে তোমরা যদি উল্টো পাল্টা দিয়ে দাও, উল্টো পাল্টা দিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ, তারপর ভাবছে আমাকে সবাই জ্বালাবে, কোনো দরকার নেই, আমি ঘুমাই।
ও মা শোনা, ও শোনা, ও শোনা, ও আর না, আচ্ছা, ও ও শোনা, ও শোনা গো, ও শোনা গো। এবার একটু জল টল দাও আমাদের, একটু জল পানি দাও, আমরা ঘুমিয়ে উঠেছি না, আমাদের কিন্তু গলা শুকিয়ে গেছে।
হ্যাঁ দেবো। হুম
এবার তো অনেকক্ষণ উঠেছে, ওটাই বলে আ, আমি আ কি
হুম
আমি চুপ করে রয়েছি, আমার মোবাইল তো আমার সাউন্ড একদম কম হয়, আমি মোবাইল দেখছি, এদিক ওদিক দেখে যেই কতক্ষণ পর আমার দিকে যেই তাকিয়ে তাকিয়ে একটু হেসে দিই, অ
বললো অ ঠাম্মি আছে, ঠিক আছে।
অ আছে তাহলে আমার পাহারাদার। এবার আমার আমার ধন চুপ ধন দিয়েছি এখানে, ধন রেখেছি আমি, ধন সম্পত্তি পাহারা দেবো না? ধন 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 বাড়িতে ফুলের বন, এই ধন যার ঘরে নাই তার কিসের জীবন।
এখানে ঠাম্মি আর নাতির কনভারসেশন শোনো। আমার ছেলে খুব লেপটে থাকতে ভালোবাসে, মানে কেউ যদি এরকম করে নেয় ওরা আর কিচ্ছু চায় না। এইখান দিয়ে দেখো বুদবুদ করে তাকিয়ে থাকবে, এরকম তোমার ঘাড়ে মাথা দেবে, এরকম তাকিয়ে থাকবে, আর কিচ্ছু চায় না। মা কি বলছে দেখো, কি বলছে বলো, বলো না বলো।
না না, আমার সঙ্গে ল্যাপটপ ঠাকুর ঠিক আছে, যখন তখন রাস্তাঘাটে মাইয়া লোক দেখলে ল্যাপটপ এলে তাহলে কিন্তু কইব এই চরিত্র খারাপ,
বলছে তাহলে কিন্তু তুমি চট থাপ্পড় খাইবা।
চট থাপ্পড় খাইবো তারপরে। না না না,
এইটা দেখো, এই দেখো, আয় মনে হ্যাঁ
চুল চুলটাও বড় আছে দেখো, চুলের মুঠি ধরে ফটাং করে একটা।
খেয়ে চলে এলো বাড়ি।
আরে আমি যদি তখন যদি বেঁচে থাকি তার যে কি অবস্থা করবো আমি সে আমিই জানি। আমার তো
বেশ কিছুক্ষণ আগে খাওয়া দাওয়া হয়ে গেছে কমপ্লিট, আর এখন আমরা তিনজন মিলে একটু আড্ডা দিচ্ছি।
ব্লগিং হচ্ছে।
এই যে আমাদের গুটু পাপা,
এই আমাদের বড় আড্ডার সদস্য।
হ্যাঁ সব থেকে বড় সদস্য, এখন সমস্ত কিছু আড্ডা ওকে নিয়ে। পাপাই পাপাই, মার সঙ্গে কি গল্প করছিস? আমাকে ডাকলি না তো? এই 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 আমাকে ডাকলি না তো? তোরা গল্প করছিস? হ্যাঁ, আমাকে ডাকলি কোথায়? আমাকে ডাকলি না তো? গল্প করছিস, আমাকে গল্প করছিস, আমাকে বাদ দিয়ে, আমাকে বাদ দিয়ে গল্প করছিস। সব বল, আ আ আ আ আ ই ই, একটু আও কর, একটু আও কর বাবা। দেখ সবাই দেখছে তোকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাই দেখছে তো। কিছু বলো, কিছু বলো, কিছু বলো, কিছু বলো, কিছু বলো।
বাজতে চললো প্রায় ঘড়িতে বাজছে সন্ধে সাতটা মতো। নীল একটু ঘুমাচ্ছে, আর এই সময় ভাবছি আমি ওর একটু কয়েকটা খাবার বানিয়ে নেব।
যেমন ধরো একটু কর্নফ্লেক্সের গুঁড়ো, একটু মুড়ি গুঁড়ো, একটু কাজু ড্রাই রোস্ট করে একটু গুঁড়ো, এগুলো একটু করে রাখবো। তো সেই প্রিপারেশানই রেডি করছি। একটু দুধ দিয়ে ওকে আমি এখন অ্যাপটামিল স্টেজ টু যেটা, সেটা একটু করে দিচ্ছি ফর্মুলা ফিড। তো সেটার সাথে একটু একটু করে দেওয়ার জন্য মুড়িতে পেটটা ভরে, নিউট্রিশন ভ্যালু সেরকম কিছু নেই, তো তার সাথে ধরো একটা কাজু অ্যাড করে দিলাম। এইভাবে নানান রকম করে করে একটু একটু করে দেবো। তো সেই জন্য এখন দেখো কড়াই বসিয়ে দিয়েছি। এখানে প্রথমে আমি আগে মুড়িটা গরম করে নেব। খুব অল্প অল্প পরিমাণই করে করে রেখে দেবো স্টোর, এখন আবার নতুন করে করবো। এইভাবে কিন্তু হোমমেড সেরেলাকও বানিয়ে নেওয়া যেতে পারে। বাজারে সেরেলাক না কিনে এইভাবে যদি হোমমেড সেরেলাকও বানিয়ে নেওয়া যায়, এর মধ্যে আর ধরো মাখানা, কাজু, আলমন্ড অ্যাড করে, সেটাও কিন্তু অনেক বেশি হেলদি হয়। তো আজকে আমি এরকম ডিফারেন্ট ডিফারেন্ট আলাদা আলাদা করছি। এগুলো আগে একটা একটা করে ওকে খাইয়ে দেখবো, দেন একসাথে এগুলো করে একদিন হোমমেড সেরেলাক বানাবো। এরপর দিয়ে দিচ্ছি কাজু। কাজুটা একটু ড্রাই রোস্ট হোক, তা করতে করতে এখানে দেখো মুড়িটা নিয়ে নিয়েছি, তো মুড়িটাকে গুঁড়িয়ে নেব। তো এখানে মুড়ির একটা ফাইন পেস্ট গুঁড়ো আমি রেডি করে নিয়েছি, পেস্ট না গুঁড়োই দেখো, এটাকে আমি স্টোর করে রাখবো। এখানে কাজুটাও হয়ে গেছে আমার, এটাকেও গুঁড়িয়ে রাখবো। দেখো এখানে অলরেডি একদম অল্প করে আমি কাজু গুঁড়ো আর এটাতে করে রাখলাম মুড়ি গুঁড়ো, দুটোই অল্প করে করে রেখেছি। আর নেক্সট আমি এটা করে রাখবো হচ্ছে কি বলে কর্নফ্লেক্স গুঁড়ো, সেটাও একদম অল্প করে করে রাখবো। এই রেডি আমার কাজুর গুঁড়ো, মুড়ি, আর এইটা হচ্ছে কর্নফ্লেক্স। আজকে আবার ভীষণ রকম গরম। এখানে পূর্ণিমার চাঁদটা দেখো কি সুন্দর। আমি বসিয়ে দিয়েছি হচ্ছে এখানে সবার জন্য চা। নীলের ডিনার ডান, একটুখানি সব মিশিয়ে একটু খাওয়ালাম। সব মানে আজকে কাজুটা দিয়েছিলাম, একটু মুড়ি দিয়েছিলাম, কাজু একদম অল্প, আর হচ্ছে একটু ফর্মুলাটা গুলে অল্প করে একটু জাস্ট ট্রায়াল, এখন শুধু ওর ট্রায়াল চলছে, দিলাম, ওটাকেই বললাম ডিনার ডান। আচ্ছা যাই হোক, এখন আমাদের ডিনার রেডি করছি। এই পোস্তটা হচ্ছে গরম করছি, বাকি যা আছে গরম করবো আর ভাত হবে, সেগুলো এখন সারবো।
দেখো আমার বেটা, এই যে ঝুনঝুনিটা ওপর থেকে লাগিয়ে দিয়েছি, এখন ওটার দিকে তাকিয়ে বসে।
বাবা, তুমি আবার এই গন্ধমাদন পর্বত কোত্থেকে নিয়ে এলে?
পর্বতই বটে। আমাদের যে জামা কাপড় ধোয়া হচ্ছে, ধোয়া হচ্ছিল সব লটে লটে কাঁচা হচ্ছে, জমেছিল সব লটে লটে।
ধোয়া হয়েছিল লটে লটে কাঁচা জমেছিল, কোনটা ঠিক,
গরমে আর মেঝে
কোনটা ধরবে? পাবলিক ওয়ান্টস টু নো, কোনটা ধরবে দুটোর মধ্যে?
আমি নিজেই ভুলে গেছি।
এগুলো কি জমানো ছিল?
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকে যেগুলো ধোয়া হয়েছে, হ্যাঁ অনেক জমে গেছিল।
পৌনে দশটা বাজে এখন। আমাদের ঘরে হচ্ছে ইলিশ, এই যে ইলিশের ঝোল হবে। সোহেলবাবু চলে যাবে হচ্ছে বুধবার, তাই মা আর বাবাকে এখন নিয়ে এলো।
আরে বাবা সবাই করছে সোনাই টোনাই আমাদের চলো তাহলে, ওই জন্য নিয়ে আসো।
হ্যাঁ, এখন নিয়ে এসছে হচ্ছে ইলিশ। এই যে ইলিশের ঝোল হচ্ছে,
একদম মেখে মেখে একবারে মশলা না শুদ্ধ কাঁচা লঙ্কা নুন দিয়ে।
বসিয়ে দিয়েছে। হ্যাঁ, আর এখানে দেখো আর এখানে অন্ধকার ঘর করে একজনকে ঘুম পাড়িয়ে দিয়েছি।
লেফটে বাবা কোনটা? লেফটে বাবা কোনটা? কোনটা লেফটে বাবা? হ্যাঁ লেফটে, এই লেফটে বাবা এত কিলবিল কিলবিল করে লেফটে বাবা।
না না,
আমার হয়ে গেছে ডিনার, বাজতে চলো প্রায় এগারোটা। নীল এখন ঠাম্মি দাদায়ের ঘরে ঠাম্মির কাছে গান শুনছে। ডিনার জমিয়ে হয়ে গেছে, ইলিশ মাছের পাতলা ঝোল দিয়ে ভাত। ঘরের অবস্থা খানিকটা এরকম। এইটা যে গিফট করেছো নীল, এটা নিয়ে বেজাই খুশি, খুব ভালো মতন খেলছে। চলো তার সাথে সাথে আজকের ব্লগটাকে আমি করে দিচ্ছি এখানে এন্ড। আর হ্যাঁ, গিফট আনবক্সিং আমি নিজে করে নিয়েছি, সেই ভিডিও তোমাদের সাথে শেয়ার করিনি, কারণ হচ্ছে আমার এখন প্রপার পর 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 খুলে খুলে সময় নিয়ে গিফট দেখানোটা জাস্ট ইম্পসিবল। নীল খুব ফ্রিকোয়েন্ট ঘুমায়, আবার উঠে পড়ে দশ মিনিট পনেরো মিনিট, হ্যাঁ অন্য প্রয়োজনে অন্য কীর্তি করছে সেটা আলাদা ব্যাপার। তো সেই রকম সময় নিয়ে আমার পক্ষে করা এখন সময় নেই আমার। সেই জন্য আমি কি করেছি, গিফটগুলো সব আমি খুলে রেখে দিয়েছি যাতে তোমাদের তাড়াতাড়ি করে আমি দেখিয়ে দিতে পারি। তার মধ্যে এই জিনিসটা, কুকারটা, এগুলো আমি ইউজ করা শুরু করে দিয়েছি। খুব তাড়াতাড়ি গিফট আনবক্সিংয়ের ভিডিও কিন্তু আসছে। আজকেরটাই পর্যন্ত রাখলাম, ভালো লাগলে ভালোবাসা দিও। দেখা হচ্ছে পরের ব্লগে। Tata, good night.